ঈদের দিন গান বাজানো নৃত্য করা নতুন জামা কাপড় পইরা অশ্লীলতা পার্কে যাওয়া বান্ধবীর লইয়া ঘুরা টিএসসি চত্বরে যাওয়া শাহবাগের আশেপাশে ঘোরাফেরা করা রমনা পার্কে যায় হাত ধরে ঘুরা হাতির জিলের সামনে যায় বসে থাকা ধর্মসাগরের পারে যায় বসে থাকা পার্কে যাওয়া হোস্টেলে যাওয়া ফাস্টফুডে যাওয়া এটার নাম ঈদের আনন্দ নয় বরং রাসুল্লা সাল্লাম তার উন্মতির জন্য ঈদের দিন সন্নত রেখে গেছে তেরোটা সুন্নতি ফাকাদ আহাব্বানী ওমান আহাব্বানি কানা মাইফিল জান্না রাসুল আসলাম বলেছেন যে ব্যক্তি আমার একটা সন্ন্যতকে জীবিত করলো সে যেন আমি নবীকে ভালোবাসলো যে আমি নবীকে ভালোবাসলো সে আমার পাশাপাশি জান্নাতে বাস করবে ঈদের দিনে সন্ন্যত কয়টা আরো জোরে বলেন কয়টা এক নাম্বার সন্ন্যত হল ঈদের দিন যেন তাহাজ মিস হয়ে না যায় অথবা ফজর অথবা ফজরের জামাত যেন মিস হয়ে না যায় বায় হাকির হাদিস আসছে ঈদের দিন ভোরে ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া এটা সন্ন্যত কিন্তু আমার দেশে কিছু ঈদের নামাজই আছে সাতটা বাজে উঠটা কোনো রকমে গোসল কইরা ঈদের নামাজে যায় ফজরের নামাজও পড়ে নাই এমন ঈদগাহে না বড় লোক নতুন পাঞ্জাবিওয়ালা ওলা আছে না না হেতে নতুন পাঞ্জাবি নতুন লুঙ্গি ফুড়া ঈদগাহ যায় কিন্তু এতে ফজরের নামাজ পড়ে নাই বলেন আসেনি সাপ ডাকার শহর থেকে আইসে ঘুমাইতেছে হেতে হেতে ফজরের নামাজ পড়ে নাই হেতে ঘুমায় তো উঠবো কোন সময় জামাত হইল সাড়ে আটটায় হেতে উঠবো সাড়ে সাতটায় উঠটা হত খত কইরা ব্রাশ কইরা এরপরে হেতে না ফানজাবি টানজাবি হইরা মাস আল্লাহ ঈদগাহে যাইতেছে আতর লাগে তো তুমি ফজরের নামাজ পড়ছো নি মিয়া গাদা কোথাকার আছে এরকম আছে নি গ্রামেগঞ্জে দেখবেন সাহাব আইছে ঢাকার শহরতে উমুক খানতে তুমুক খানতে ঈদ তো তুমি ঈদ করতে আইছো তোমার ফজরের নামাজ কই যুগে সাহাবাই ফজরের নামাজ পরে ঈদগাহে চলে যেতেন ঈদের নামাজ খোলা মাঠে পরে আরেকটা সুন্নত সেটা পরে বলি সাহাবারা ঈদের নামাজে যাইতেন কোন সময় ফজর নামাজ পরে ঈদগাহে চলে যেতেন নাম্বার দুই ঈদের দিনের সুন্নত মেসোয়াক করা কি করা দেখবেন কাবার ইমামদেরকে মাঝে মধ্যে দেখবেন ভিডিওতে দেখা যায় মেসওয়াক একটা কই থাকে পকেটে আমি আব্দুর রহমান সুদাইসি বা অন্য ইমামদেরকে দেখি নামাজের একামত চলবে উনি মেসওয়াক বাইর করে মেসঅক করে রেখে আল্লাহ গোর করে নিয়ত করতেছে আর আমাদের দেশে এই কাজ করলে একশো জনে ফতুয়া দিব কব এবারে নতুন নামাজের ইমাম হইসে নামাজের দ্বারা দাঁত ব্রাশ করে তো কথা বলতেছিলাম মেসঅ করা বলেন কি করা মেস একটা পকেটে থাকে তিন নাম্বার ঈদের দিন গোসল করা সুন্নত ঈদের দিন গোসল করা কি সুন্না এরপরে চাইন নাম্বার শরীয়ত সম্মত সাজ সজ্জা করা গত জুমা তো বলছিলাম নতুন জামা পরেই ঈদ করতে হবে এরকমের হাদিস কোরআন কোথাও নেই নতুন জামা পরে ঈদগাহে যেতেই হবে নতুন জামাই পড়তে হবে এই কথা কোরআন হাদিসের কোথাও নাই আমি বলেছিলাম আপনাদেরকে গত জুমায় বলছি কিনা বরং বলা হয়েছে আপনার ঘরে যে জামা কাপড় আছে যেটা ভালো আপনি সেটা পরে ঈদগাহে যাবেন কিন্তু অনেকে আছে নতুন জামা না পড়তে পারলে মনটা খারাপ হয়ে যায় না মন খারাপ করার দরকার নাই নতুন জামা নাই মন খারাপের দরকার নাই কারণ নতুন জামা পরে ঈদ করলে বেশি স্বভাব পাবে আপনি পুরানটা পরবেন আপনি স্বভাব কম পাবেন এমন কথা কোরআন হাদিসের কোথাও নাই বরং একটু পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে ঈদগাহে যেতে বলেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম পাঁচ নাম্বার সামর্থ্য অনুযায়ী পোশাক পরা সোদে টাকা লাগায় সোদে টাকা আইন্যা ঈদের মার্কেট করে সোদে টাকা না কুরবানি দেয় বলেন আসেনি সোদে টাকা না ঈদের মার্কেট করে সোদে টাকা না কুরবানি দেয় কি মুসলমান হয়েছো তুমি কি মুসলমান আমি আগে থেকে আল্লামা সাইদি সাহেবের ওয়াজ বেশি শুনতাম আপনারাও শোনেন সাইদি হিসেবে একটা ওয়ার্ড শুনলাম সেটা হলো উনি বলতেছেন এক ব্যক্তি কুরবানির ঈদের আগে খালি মাঠে ঘুরতেছে মাঠে শুধু ঘোরাঘুরি করতেছে তো আরেকজন বলতেছে বেটা মাঠের মধ্যে ঘোরাঘুরি করো কেন কয় ঘোরাঘুরি করি এটা সুযোগ খুঁজতেছি একটা গরু যদি চুরি করা যায় ক মানে তুমি গরু কেন চুরি করবা ক কুরবানি দেবো বেসার আরেকজন বলতেছে বেটা তোমার তো সাহস কম না তুমি চুরি কইরা গরু কুরবানি দিরা। কয় তোমার মতো এত ছোট মাথা আমার না আমার মাথা অনেক বড় কয় কি কয় শোনো গরু যে চুরি করমো গরু চুরি করা এটা একটা গুণা কিন্তু কুরবানি দেওয়া এটা একটা স্বভাব তো গুনায় গুনায়ার স্বভাবে কাটাকাটি মাঝখান থেকে গোস্তগুলা ফাও খামো কত সালাক বুদ্ধি আছে জামা কাপড় নতুন লাগবে এই জন্য সৌদে টাকা আনছে কিস্তিতে টাকা তুলছে এরকমের মূর্খ আছে নি। আছে। মাথা ঠিক আপনি পরিবার পাবেন ঈদ উপলক্ষে বিভিন্ন সুদি ব্যাংক থেকে টাকা টোকা তুলছে কিস্তি মিস্তি তুলছে আপনাকে এই কথা বলছে কে কে বলেছে আপনাকে নতুন জামার কথা বলা হয় নাই আপনার যেটা তৌফিক আছে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পোশাক পরবেন ছয় নম্বর সুগন্ধি ব্যবহার করা বলেন কি ব্যবহার করা আতর ব্যবহার করবেন আতর আতরের মধ্যে অনেক ফ্লেভার আছে আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন সুগন্ধি রাসুল ইসলাম ভালোবাসতেন রাসুল ফুলকে ভালোবাসতেন আল্লাহ রাসুলের হৃদয় কত কোমল ছিল ফুল ভালোবাসা এটা রাসুল শিখাইছে সুগন্ধকে ভালোবাসা এটা রাসুল্লাহ শিক্ষা দিয়েছেন আপনি চিন্তা করতে পারেন এরপরে সাত নম্বর সুন্নত ঈদের ফেতরের দিন উল ফিতরের ঈদগাহে যাবার আগে একটু খেজুর খেয়ে যাওয়া বা বৃষ্টি খেয়ে যাওয়া কি খাবেন তিনটা খাবেন একটা অথবা কয়টা বেজর সংখ্যা খাবেন উল ফিতরের ঈদগাহে যাওয়ার আগে কিছু খেয়ে যাওয়া সুন্নত বলেন এই জন্য যায় বলবেন যা রান্না টান্না করবা ফজরের আজান দিলে ওইটা শুরু করবা কিন্তু কিছু কিছু পরিবার আছে আপনি যদি বলেন যে হুজুর তো বলে দিছে ঈদগাহের আগে যাওয়ার আগে খাইয়া যাইতে তখন কব ফাগল হয়ে গেছ নি কোনো যাও নামাজ পড়ে আয়া খাইও এরকম বলেনি না আপনি ভালোভাবে বুঝাইয়া বলবেন জানো এটা সুন্নত এটা কি ঈদের ঈদুল ফিতরে খাইয়া যাওয়া সন্ন্যত আর ঈদুল আজহাতে আইসা খাওয়া সন্নত বুঝাই দিলাম এক কথায় এরপরে আট নাম্বার ঈদুল ঈদুল ফিতরের সন্ন্যত সকাল সকাল ঈদগাহে যাওয়া আমাদের দেশে আগে বাজার কইরা তারপরে ঈদের নামাজে যাইত এটা সুন্নত নয় সুন্নত হইল সকাল সকাল ঈদের জামাতে যাওয়া আমাদের দেশের অনেক জায়গায় এগারোটা বাজেও ঈদের জামাত হয় এগুলা ঈদ থাকে না এগুলা জোহরের নামাজ হয়ে যায় ঈদের নামাজ হবে ফজরের পরে পরে সকাল সকাল এরপরে নয় নাম্বার ঈদুল ফিতরের সুন্নত ঈদুল ফিতরের ঈদগাহে জাগার যাওয়ার আগেই সদাকাতুল ফিতর আদায় করে দেওয়া এটা খাদ্য দিয়ে যাওয়া যায় এটা টাকা দিয়েও দেওয়া যায় কোনো সমস্যা নাই আপনার যেটা দিতে সুবিধা আপনি সেটাই দিবেন এরপরে দশ নম্বর ঈদের নামাজের ঈদগাহে আদায় করা এটা সন্ন্যত খোলা মাঠে এক কথায় বলেন কি মাঠে ঈদের নামাজ খোলা মাঠে আদায় করা সুন্নত যদি বৃষ্টি থাকে তুফান থাকে সেটা ভিন্ন কথা তাইলে আপনি কোথায় আদায় করতে পারবেন মাসজিদে কিন্তু ঈদের নামাজ হবে কি মাঠে খোলা মাঠে মাঠ একটু সাজানো গুছানো থাকবে যদি তৌফিক থাকে খোলা মাঠের মধ্যে বাচ্চারা যাবে খোলা মাঠের মধ্যে আপনারা যাবেন ঈদ আনন্দ করবেন একজন আরেকজনকে সালাম কালাম দিবেন দোয়া করবেন এটাই আনন্দ এটা কি আনন্দ কিন্তু গড়ের থেকে নামাজের মশলা একটা লইয়া মুখ কালা কইরা, ঈদগাহে যাইয়া নামাজের মসলাটা বিছাইয়া নামাজটা পইয়া আবার মুখটা কালা কইরা ঘরে চলে যাওয়া এটা ঈদ হয় না এটা ফর্মালিটি হয়েছে কথা কন্যা এটা কি হয়েছে আনন্দ কি মানুষে এভাবে করে যে একটা মসল্লা কান্দে লইয়া মানে যাইবেন মসল্লাটা বিছাইবেন এরপরে আপনি নামাজ পড়ে আবার মুখটা কালা করে চলে আসবেন কারোর সাথে সালাম নাই কালাম নাই আপনার ভাইয়ের সাথে সালাম কালাম নাই আপনার বন্ধু বান্ধবের সাথে দেখা নাই এটা কি আনন্দ হয়েছে নাকি ফরমালিটি হয়েছে বলেন তো আপনি কি আনন্দ ঈদের আনন্দই তো আপনি মজাই তো পাইলেন না আমাদের দেশে আমরা ঈদের আনন্দগুলা দিনে দিনে হারাইছি এই কারণে আপনারা যারা এখানে উপস্থিত আছেন আচ্ছা বলেন তো এক সময় বাচ্চারা ঈদের জামাতে কাগজের টুপি পরতে দেখছেন কথা আসতে কয় ওই আনন্দটা কি আপনি আমারে আমার ফেরত বাচ্চারা ঈদগাহে যাবে দৌড়দৌড়ি করবে খেলাধুলা করবে আপনি ঈদগাহে যাবেন আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে কৌশল বিনিময় করবেন দেখা সাক্ষাৎ করবেন এটা হলো ঈদ কারো সাথে যদি এর আগে মনোমালন্য থেকে থাকে ঈদের দিন এটাকে ফেলার একটা সুযোগ কি আছে কিন্তু না আপনি সেটা করেন নাই আবার কিছু কিছু বড় লোক আছে আমি তো দেখতে দেখতে বড় হয়েছি অনেক টাকাওয়ালা বাপ ওলা লইয়া ঈদগাত যায় আবার বাপ সাপ লইয়া বাড়িতেও চলে যায় কারোর সাথে কোনো কি নেই কথা না একজন গরিব মানুষ যদি কয় ভাই আসেন না আমার বাড়িতে একটু শ্যামাই চিনি খেয়ে যান না আমার ডায়াবেটিস আছে আমি খাই না তো তুই না খাইয়া থাস বেটা আপনি আমারে বললেন যে মোল্লা ভাই ঈদের দিন আসেন ঈদের দিন বলেন তো এই যে সাদা এটার মধ্যে একটা আনন্দ আছে না এক চামচ খান ওনার বাড়িতে একটু যান এটার মধ্যে আনন্দ আছে নি আছে এটা আনন্দ একাকিত্বের মধ্যে কোনো কি নাই একা তো থাকে তারা ডিপ্রেশনে ভুগে যারা মুসলমানের মধ্যে কোনো ডিপ্রেশন কোনো শব্দ কি না এটা গৌতম বুদ্ধের কাজ জঙ্গলে যায় বয়ে বইয়া দেন করছে দেন করা জঙ্গলে যায় দেন করা ডিপ্রেশনে বোগার মধ্যে কোনো পার্থক্য নেই যেই জাতি পাঁচবেলা আজান দিয়া জামাতের সাথে নামাজ পড়া লাগে সেই জাতি দেনের নামে চক্ষু বন্ধ করে পরে থাকা এটা মানায় না এটা সুন্নতের খেলা কান খাড়া থাকবে পাঁচ বেলা আজানের দিকে কয় বেলা পাঁচ বেলা আজানের দিকে এটা হলো ঈদ ঈদগাহে যাবেন বাচ্চারাও যাবে বলেন বাচ্চারাও বাচ্চাদেরকে ধমকায়া ধামকাইয়া এরকম কিছু পাবলিক থাকেই এরকম কিছু পাবলিক আমি মাঝে মধ্যে বলি যারা মসজিদে গিয়ে বাচ্চাদেরকে ধমকান তাদের ছোটবেলাটা যদি একটু রিলটা টেনে যদি একটু দেখতারতাম যে আপনি কতটা বান্দারের খালতো ভাই আছিলেন। বাপরে বাপ আম্বিয়ার বাপ হস্ কইরা মসজিদের বারান্দায় দাঁড়ায় কয় আজকালের পোলাপাইন যা খারাপ এত দুষ্ট পোলাপাইন তো আম্বিয়ার বাপে ছোটবেলা কদ্দুর খারাপ আছিলো এটা রিলটা যদি একটু টাইম না দেখা যাইত তাইলে বুঝা যাইত শোনেন ঈদের দিন মসজিদে নববীর মাঠে খেলাধুলার আয়োজন চলছে বলেন কিসের আয়োজন রাসুল ইসলাম সেখানে উপস্থিত হলেন হযরত ওমর রদুল্লাহ তাল আনহু তিনি বাপসাপটা এমন যে খেলাধুলা বন্ধ করে দিবে আল্লাহ রাসুল বলেন ওমর তাদেরকে খেলাতে বাধা দিও না তাদেরকে খেলতে বাধা দিও না এক হাদিসে আসছে তারা বেলালের গোষ্ঠী তারা খেলুক তারা আনন্দ ফুর্তি করুক একাদারে দুইটি তিনটি হাদিস আসছে মা আয়েশা বলেন ঈদের দিন মসজিদে নববীর বাইরে মাঠে খেলাধুলা হতো আমি খেলাধুলা দেখতে পছন্দ করতাম আল্লাহ রাসূলের উরুর উপরে দাঁড়াইয়া আমি খেলা দেখতাম ততক্ষণ আমি যতক্ষণ না নামতাম রাসূলুল্লাহ আমাকে নামায় দিতেন না এটা ইসলাম বলেন এটা কি ইসলাম আমি বলি নাই মা এসা বলেন আমি খেলা দেখতেই থাকতাম দেখতেই থাকতাম আমি ইচ্ছা করে না নামলে রাসুল আমারে নামায়া দিতেন না আর আমরা বাচ্চারা একটু দুষ্টামি করলে যা করি আমরা মসজিদে আইসা বাচ্চারা একটু কথা কইলে যা করি আমরা এটা না বাচ্চারা বুঝুক এটাই আমাদের ঠিকানা বাচ্চারা মুসলমানের বাচ্চারা বুঝুক আমাদের ঠিকানা কি মসজিদ আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এরপরে শোনেন এগারো নম্বর ঈদ উল ফিতরের এগারো নাম্বার সন্ন্যত ঈদগাহে এক রাস্তা দিয়ে যাবেন সুযোগ থাকলে আরেক রাস্তা দিয়া আসবেন যাবেন একটা দিয়া আসবেন আরেকটা দিয়া যদি সুযোগ না দিয়ে থাকলে এটা সমস্যা নাই বারো নাম্বার পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সূন্যত যদি কাছি হয় অনেক দূরে যদি হয় সেটা তো ভিন্ন কথা এত দূরে আপনি যাইবেন কেমনে কিন্তু কাছাকাছি যদি হয় তাহলে আপনি পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাবেন এরপরে সর্বশেষ তেরো নম্বর ঈদুল ফিতর ঈদগাহে যাবার সময় তাকবির বলবেন কী বলবেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার ইলাহা ইল্লাহ আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার ইলাহা ইল্ আল্লাহ একবার আল্লাহ একবার হাম তাকবির দিবেন দিতে দিতে যাবেন এটা ঈদের আনন্দ এটা ঈদের কি আনন্দ গত বছর মহিলার ঈদগাহে যাইতে পারবে কি না পারবে না এটা গত বছর আলোচনা করে দিয়েছি এই জন্য এটা আর আজকে কি টানলাম না সর্বশেষ আপনাদের জন্য একটা কথা বলে দিয়ে যাই ঈদের আগে অনেকগুলো প্রশ্ন চলে আসছে প্রশ্নের উত্তরগুলো দেব ইনশাল্লাহ সর্বশেষ একটা কথা বলি বাইয়ে বোনে বাইয়ে বাইয়ে রাগারাগি আসে না নাই এই সুযোগ মিঠায় ফেলবেন এই সুযোগ মিঠায় ফেলবেন ঈদের দিন আত্মীয় স্বজনকে অন্তত একটা কল দিতে ভুলে যায় না যারা দূরে আছে আপনার বোন ফুফু রক্তের সম্পর্ক আত্মীয় স্বজন এই ঈদের দিন অন্তত একটা কি দিবেন একটা কল দিয়ে আবার আপনারে কল দিলে আপনি ধৈরেন না পরে ছয় ঘন্টা পরে করেন আমি ব্যস্ত আসিলাম আমি দেখছি মানুষের কোনো কামই নাই হেতেরে ফোন দিলে পাওয়া যায় না যদি বলি ভাই তুই তো ফোন ধরছ না ক অনেক ব্যস্ত আসলে গোরা দিনতে হুয়ে ওয়া কাটায় আছে নে কথা কর না কেন ওই দেখছেন নি বইসা রইছে আমি ফোন দিলে ফাই না যদি ফোন ফোনে ফাই না কয় মোবাইলে নেটওয়ার্ক নাই অর্থাৎ কথাটা বুঝাইলাম এই ভাবে ভাই বোনের সাথে রাগারাগি আগে কি সব পরিবারই তো আছে কথা কন না কেন আছে না নাই রাগারাগি না এরকম পরিবার নাই ওই হাদিস মনে করবেন যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যেতে পারবেন এই জন্য ঈদের দিন এটা মিঠাই ফেলবেন এটা একটা সুযোগ আছে অথবা ঈদের আগে এটা মিঠানের কি করবেন চেষ্টা করবেন একটা সুযোগ আছে সুযোগ আল্লাহ দিসেন এই জন্য আসেন আমরা ভাইয়ে বোনে ভাইয়ে ভাইয়ে কারো যদি ঝগড়া থেকে থাকে আমরা যেন মিল মিল মিশ হয়ে যাই আমরা যেন অতীতকে ভুলে যাই সামনের দিনগুলি যেন আমরা ভালোভাবে আনন্দে কাটাইতে পারি আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুক আমরা বলি আমিন এবং আমরা যেন আমরা যেন আমাদের শালীনতা বজায় রেখে যেন আমরা আমাদের আনন্দগুলি করতে পারি আপনাকে যদি ঈদের মধ্যে কেউ দাওয়াত দেয় শ্বশুর বাড়ির দেখ ভাইয়ের বাড়িতে দেখ বোনের বাড়িতে দেখ আপনি রাগ করেন না আপনি গ্রহণ করেন না এরকম কাজ করেন আপনি গ্রহণ করেন এতে করে সম্পর্ক আরও কী হবে দৃঢ় হবে জোরদার হবে আপনি নাকামি করেন না কেউ আপনার দাওয়াত দিলে আপনি দাওয়াতটা রক্ষা করার চেষ্টা করবেন এটা মুসলমানের হক বটে মুসলমানের কেউ যদি কাউকে দাওয়াত দেয় এই হক রক্ষা করা এটা কি হক দাওয়াত রক্ষা করা এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক